আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আমি ঢাকার মেয়ে, ঢাকা থেকে হোসনে আরা বলছি। নিয়ে আসলাম রমজান উপলক্ষে নতুন একটি ব্লগ ভিডিও। তা আমরা হলো তিনজন মানুষ, তা আমি বাজারটা করেছি চারজন মানুষের উপলক্ষ করেই। তা এখানে কিন্তু সব বাজার না, এখনও কাঁচা বাজারটা বাকি আছে, মানে মাছ মাংস এগুলো বাকি আছে, তাই ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে সাধারণত যা যা আমরা ইফতারিতে খেয়ে থাকি সেগুলোই আর কি নিয়েছি। তাই এখানে হলো সব কিছুই কিন্তু এখানে এক মাসের রমজানের বাজার না, এখানে কিছু কিছু জিনিস আছে যে আমরা 15 দিনের মতো আনিয়েছি। যেমন ধরুন হলো যে বেসনটা এক মাসেরই আনিয়েছি। তো বেসনটা হলো আমি বাসায় তৈরি করব, তাই সেটাও আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি এটা বাসায় তৈরি করি আর বেসনের সাথে কি মিক্স করলে ক্রিস্পি এবং অনেক সময় ধরে বেগুনি আলু চপ মুচমুচে থাকবে, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তা আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো, একদিনে একসাথে দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর আপনাদেরও কিন্তু আমার থেকে যে কিছু টিপস নিয়ে যে আপনারা এটা ফলো করে করবেন আর কি, যারা নাকি আর কি না জানেন, যে নতুন আর কি আপুরা আর কি আমার মেয়ে বয়সী আছেন বা নতুন বিয়ে হয়েছেন, তারা হয়তো বা অনেক কিছুই জানেন না, তাই তাদের জন্যই আর কি আমার এই টিপসগুলো থাকবে। তার এখানে আমি বিভিন্ন ধরনের ব্র্যান্ডের যেটা নাকি আর কি রোজাতে না কিনলেই নয় মশলাগুলো, সেই রেডিমেড মশলাগুলো আমি এখানে রেখেছি। আর এই ভাজা পোড়ার আইটেমগুলো আমি 15 দিনের বাজার করেছি, কারণ হলো আমার বাসায় একাধারে আমরা ভাজা পোড়াটা একটু অ্যাভয়েড করি, কেননা আমরা হলো সাধারণত আর কি এক এক সময় 15 দিন দেখা গেছে যে রোজার প্রথম 10টায় একটু ভাজা পোড়া খাওয়া হয়, তারপরের থেকে কিন্তু আর ভাজা পোড়া খাই না। তখন আমরা এক এক সময় এক এক ধরনের ইফতারি দিয়ে আমরা রোজার মাসে ইফতার করে থাকি। তাই ওগুলো আপনাদের সাথে আমি স্ট্যান্ড শেয়ার করব, যদি আল্লাহ হায়াতে আমাকে পর্যন্ত বাঁচিয়ে রাখে। তাই এখানে এই যে ঘিয়ের দুইটা জার, একটা জার কিন্তু আগেই আমি ওপেন করেছিলাম আর আপনাদের সাথে হয়তো বা আমি শেয়ার করেছিলাম। আর এই যে আরেকটা ঘিয়ের জার আছে, তাই এটা হলো মনে হয় ঈদের দিনেই হয়তো বা আমার এটা ওপেন করা হবে। তাই যাই হোক, ঘিটাও কিন্তু লাগে আমাদের কাচ্চি পোলাওতে খেতে, তাই সেটাই এই যে বাসার কাপড় ধোয়া, সাবান, ডিটারজেন্ট, গোসল করার, তারপরে যেমন এই যে স্যুপ, একদিন দেখা গেছে যে আমি ইফতারিতে আমরা স্যুপ খাই চাইনিজ আইটেমগুলো। তাই মোস্ট ইম্পর্টেন্ট কাজ হলো রমজানের আগে এই যে রান্নাঘরটা ডিপ ক্লিন করা। বিশেষ করে প্রতিটা আমাদের ফ্ল্যাটের প্রতিটা জানলারই এরকম গ্রিলগুলো অসম্ভব ময়লা হয়ে থাকে, তার চাইতে কিন্তু বেশি ডিপ আর কি ক্লিনটা করতে হয় রান্নাঘরের। রান্নাঘরের কিন্তু এই জানলাগুলো অনেক তেল কাস্টে হয়ে থাকে, আর কিন্তু হাত দিলেই কিন্তু হাত লেগে আঠা আঠা হয়ে থাকে। তা আমার কিন্তু এরকম হয় না, কারণ হলো আমি প্রতিদিনই মনে করেন আমার রান্নাঘরের চুলো থেকে শুরু করে সাইডগুলো আমি মুছি, শুধু গ্রিলটা আমার হলো আর কি সপ্তাহে দুইবার করে আর কি পোছা হয়। তার জন্য এরকম তেল কাজটা যে একটা ভাব থাকে সেটা আর আমার জানলায় নেই। তাই এই ধরনের যদি আপনাদের কাছে ব্রাশ থাকে ব্রাশ দিয়ে করে নেবেন, না হলে আমরা কিন্তু বাজার থেকে কিন্তু প্রতিদিন নেটের যেই ব্যাগগুলো আছে সেগুলো দিয়েও কিন্তু আপনারা এই জায়গাটা পরিষ্কার করে নিতে পারেন। অনায়াসে কিন্তু নেটের ব্যাগ দিয়েও কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তাই আমি একটু এভাবে করে নিচ্ছি। আর আমি এটা পরিষ্কার করার জন্য কোনোই আর কি পার্সোনাল কোনো আমি আর কি একটা লিকুইড তৈরি করব না। আমার বাসাতে যে সবার বাসাতে হয়তো কম বেশি এরকম ডিশ ওয়াশার থাকে লিকুইড, সেই লিকুইড ডিশ ওয়াশারটার মধ্যে কিন্তু লেবু জাতীয় সব কিছুই মিক্স করা থাকে। তাই এটাই যদি আপনারা এক টেবিল আপনাদের আর কি জানালার কাজ আর কি যে একটা কাস্টে কাস্টে ভাব থাকে সেটা আর কি করার জন্য পরিমাণ মতো নিয়ে নেবেন। তা আমি এক চা চামচ এখানে নিয়ে নিয়েছি, নিয়ে এরকম স্টিলের ছোবাটা দিয়ে আমি এই যে এই জায়গাটা আমি এইভাবে ডলে নিব। এই জায়গাটার মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, তাই এই স্টিলের এরকম যদি নেট থাকে এই নেট দিয়ে ঘষা দিবেন, দেখবেন অনায়াসেই কিন্তু সব ময়লাগুলো উঠে যাবে। তাই এরকম করেই আমি একটু ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি, কেননা ওই যে বললাম আমি কিন্তু প্রতিদিনই এই জায়গাটা পোছাপুছি করে রাখি, তার জন্য আমারটা সেরকম পরিষ্কার থাকে, এতটা নোংরা হয় না আর কি। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এই স্টিলের ইটা নিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন কত ময়লাই হয়েছে। এখন হলো আমি গ্রিলটাকেই করব। তাই এরকম আপনাদের কাছে তয়েলে যদি থাকে, কিচেন টয়েলে, তো ওটা ব্যবহার করবেন, ওটা দিয়ে কিন্তু সুন্দরভাবে ময়লা উঠে যায়। আর হ্যাঁ, গ্রিলের এই যে রডগুলোর মধ্যে আপনারা কিন্তু স্টিলেরই ব্যবহার করবেন না, তাহলে রংটা উঠে যাবে আর গ্রিলের যে লোহাটা সেটা বের হয়ে আসবে। এটা কিন্তু একদিনে হয় না আর কি, অনেক দিন পরেই দেখা যায় এরকম আর কি হয়ে থাকে। স্টিলের যদি আমরা মাজনিটা দিয়ে এটা করি, ঘষাঘষি করি, তাহলে কিন্তু রংটা উঠে যায়। তার জন্য এরকম আপনারা লিকুইডটা বা একটু হুইলের গুঁড়ো এরকম কিচেন টয়েলের মধ্যে ভরিয়ে তারপর এরকম ডলা দিবেন, দেখবেন আপনাদের এই কাস্টে কাস্টে ভাবটা উঠে যাবে আর কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তা আমার যেহেতু সেই রকম কোনো কাস্টে কাস্টে ভাব নেই, শুধু ধুলা বালু, তাই সেটার জন্যই আমি আর কি আমার টয়লেটটা আমি ভালো মতো ধুয়ে তারপরে এই জায়গাটা আর কি পরিষ্কার করে নিয়েছি। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত এসে কেউ যদি একটা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি নতুন কেউ আমার ভিডিওটা এই প্রথম দেখতেছেন অথচ সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে করে নতুন নতুন ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায় আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নেবেন। তা এতক্ষণ পর্যন্ত যারা আমার পাশে ছিলেন, আমার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন মাশাআল্লাহ কতটা পরিষ্কার হয়েছে। তা আমি কিন্তু অনেক উপরে থাকি, মানে নয়তলার উপরে থাকি, তার জন্য কিন্তু আমার এই রান্নাঘরের জানলাটা দিয়ে এত সুন্দর ভিউ দেখা যায়, যেটা নাকি আর কি কি বলবো, আমার কাছে খুবই ভালো লাগে। আমি যখন রান্না করতে আসি তা আমার এই চারপাশের যে পরিবেশটা, এটা দেখে আমার মনটা খুবই ভালো হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে যে এরকম একটা ফ্ল্যাট পেয়েছি, তার জন্য আল্লাহর কাছে যদি লাখো কোটি শুক্রিয়া গুজার করি তাহলেও কিন্তু কম পড়ে যায়। তাই দেখুন কি সুন্দর একটা ভিউ, আর তার সাথেই যদি এরকম একটা রান্নাঘর হয়, তাই কার না মনটা ভালো লাগবে। তাই কেমন হলো আমার আজকের এই রমজানের আগের যে টিপসটা, সেটা আপনাদের বলে দিলাম, একেবারে গুরুত্বপূর্ণ দুটা কাজ। আর হ্যাঁ, আরেকটি কাজ হলো টয়লেট ধোয়া, তো ওটা তো আর দেখানো যায় না, তো সেটা বলে দিলাম। ওই কাজটাও রমজানের আগে আপনারা সেরে নেবেন। এই দুটা কাজই আমার কাছে মনে হলো যে রমজানের আগে একান্তভাবেই করে নেওয়া আর একেবারে ইম্পর্টেন্ট এই দুইটা কাজ। তা ভিডিওটা দেখতে দেখতে একবারে শেষ প্রান্তে চলে আসছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।